আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আমার ভাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমি নতুন একটি ব্লগে স্বাগতম। আজকে হয়েছে প্রাইস চেঞ্জ। তোমরা জানোই যে প্রত্যেক মঙ্গলবার রাত্রিতে প্রাইস চেঞ্জ হয় ও বুধবারে নতুন প্রাইস আসে। তো আজকে চেঞ্জ হচ্ছে। ও প্রথমে যেটা দেখাবো তোমাদেরকে প্রাইস চেঞ্জের মধ্যে, সেটা হচ্ছে একটা চাল, আলসেফার চাল, সেলা আলসেফার সেলা বাসমতি রাইস টেন কিলো। এটা খুব ভালো প্রমোশন এসছে, এটা এসছে পঞ্চাশ রিয়ালের মধ্যে। তো তোমরা দেখে নাও একবার। এই যে দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ চাল, আর এই যে প্রাইস মাত্র পঞ্চাশ রিয়ালের মধ্যে। রাইস কিং দেখতেই পাচ্ছ, দশ কিলো চাল এখানে আছে মাত্র পঞ্চাশ রিয়ালের মধ্যে। তোমরা তো নিভিয়া ক্রিম ইউজ করেছো, দেখতে পাচ্ছ নিভিয়া ক্রিম, এটা খুব ভালো প্রমোশনে এসছে, তার জন্য তোমাদেরকে শেয়ার করছি যাতে তোমাদের কিনতে বা খরিদ্দারি করতে খুব ভালো হয়। তো এটা দেখো, এটা নিভিয়া ক্রিম চারশো এমএল দেখতেই পাচ্ছ, এটা আগে ছত্রিশ রিয়ালের ছিল, এখন এসছে বারো রিয়াল। তো খুব ভালো প্রমোশন, তোমরা নিয়ে যেও। এই যে দেখতে পাচ্ছ তেল হালি কর্ন অয়েল আছে মাত্র দশ দশমিক পঁচানব্বই রিয়ালে। আবু ফাহাদ সুগার দেখতে পাচ্ছ, আবু ফাহাদ ফাইন সুগার, তো এটা মাত্র আঠাশ দশমিক পঁচানব্বই রিয়ালের মধ্যে দশ kilo. Nestle milk grow fibre pouch two hundred two thousand five hundred দেখতেই পাচ্ছ। তো এটা এসছে মাত্র ষাট রিয়ালের মধ্যে। ও এটার আগের প্রাইস হচ্ছে একশো তিন রিয়াল, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ বাই বাই বন্ধুরা।